আজকে আমার বাসা থেকে আসার সময় আমার যে জোব্বাটা আমি পরে আসছি, এরকম একটা জোব্বা আমি ইস্ত্রি করতে দিয়ে আসছি। তো ইস্ত্রি করতে যখন দিছি, কিন্তু সেটা কিন্তু একটু ঘুরে দূরে একটা একটা ইয়ে আছে, একটা লন্ড্রি আছে, সেখানে দিয়ে আসছি।
হুম।
আমার বাসার কাছে যে লন্ড্রি আছে সেখানে দিইনি।
আচ্ছা।
কেন দিইনি? কারণ আমার বাসার কাছে যে লন্ড্রিটা আছে সে আমায় কাপড় নিয়ে গেলে সে আমাকে ঝাড়ি দেয়। সে আমাকে বলে আপনি কি করে নিয়ে আসছেন, কাপড় কুচকায় টুচকা নিয়ে আসছেন, এরকম করে কেউ কাপড় কুচকায়? এখন এই যে এরকম করে কেউ কাপড় কুচকে কিনা, ভাই আমি তো ইস্ত্রি করতে আসছি কারণ কাপড়টা কুচকানো, আপনি যদি আমাকে ঝাড়ি দেন আমি তো আপনাকে ছাড়া আসবো না, এবং ডেফিনেটলি আমি তার কাছে আর যাই না।
হুম। হুম।
এখন অন্য যেখানে যাই না সেখানে কি ঘটনা ঘটে নাই? সেখানে ঘটছে। কিন্তু অন্যখানে যে ছিল, অন্য যে লন্ড্রিতে আমি এখন কাপড় দিই, সে আমাকে বলছে যে ভাই আপনারা তো গরম পানি দিয়ে কাপড় ধোন, কিন্তু যে পরিমাণ গরম পানি আপনারা দেন এই গরম পানিতে কাপড়টার জন্য কোনো ক্ষতি হয়। আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করি এটা ইস্ত্রি করার, আমার অনেক কষ্ট হয়, কিন্তু কাপড়টার যে ক্ষতি হয় ক্ষতিটা কিন্তু আপনার কাপড়টা নষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি। সে কি করছে, আমাকে আমার ক্ষতিটা বুঝায় বলছে, তার কষ্ট হয় সেটা সে বলছে, আমার ক্ষতিটা হয় সে আমাকে বুঝায় বলছে, বুঝে বলছে যে আপনারা নর্মাল ঠান্ডা পানি দিবেন, দেখবেন যে অনেক সব কাপড় কিন্তু লেখা থাকে যে ওয়াশ ইন কোল্ড ওয়াটার। তো আমাকে এটাও সে বোঝায় বলছে যে কেন লেখা থাকে ওয়াশ ইন কোল্ড ওয়াটার, কারণ গরম পানি দিলে ওই কাপড়টার সমস্যা হয়। তো এইটা সে আমাকে যখন বুঝায় বলছে, এখন আমি আমার বাসায় যিনি কাপড় ধোন ওনাকে আমি বলছি যে আপনি গরম পানি দিয়ে কাপড় ধোবেন না, ঠান্ডা পানি দিয়ে সাবান দিয়ে কাপড় ধোবেন, গরম পানি দিয়ে ধুবেন না।
হুম। আচ্ছা।
এখন এর ফলে ওই লন্ড্রিওয়ালার কি হয়েছে, সেকেন্ড যে লন্ড্রিওয়ালা তার যেটা সুবিধা হয়েছে, তার এখন আর আমার কাপড় অত কুচকানো হয় না, তার ইস্ত্রি করতে কষ্ট কম হয়, আবার আমার সাইডের থেকে সে একটা বেনিফিট বের হয়েছে যে আমার কাপড়টা ভালো থাকবে। তো এই যে পার্থক্যটা কি, যে একটা লোক বিজনেস পাইছে, পাইতো, সেই বিজনেসটা সে হারাইছে কেন? কমিউনিকেশনের জন্য। আর একজন মানুষের আমি একজন লয়াল কাস্টমার হয়েছি কেন? তার কমিউনিকেশনের জন্য। তো একেবারে একটা লন্ড্রির এক্সাম্পল দিয়ে বললাম যে একটা লন্ড্রি ওনার একেবারে হয়তো সে তিন হাজার চার হাজার টাকার একটা দোকান নিয়ে এসে একটা পাড়াতে দোকান নিয়ে বসছে, তারও যদি কমিউনিকেশন ভালো হয় তার ব্যবসায় উন্নতি হবে, তরক্কি হবে। আর যার কমিউনিকেশন খারাপ তার ওই ব্যবসা কমতে কমতে একটা পর্যায়ে সে নীল হয়ে যাবে, কেউ তার কাছে।